আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। করল্লা ভাজি করব নারকেল দিয়ে। প্রথমে করল্লাটা আমি কিস কিস করে কেটে কাইটে নিচ্ছি। এখন পেঁয়াজ আর মরিচ একটু পোড়াই নিচ্ছি, ভাইজা নিচ্ছি। এখন করল্লাটা দিয়ে দিছি মরিচ পেঁয়াজের সঙ্গে। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দেবো। একটু সামান্য একটু লবণ দিচ্ছি। লবণ দিয়ে আমি ভালো করে মিশাই নেব। হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে এখন ভালো করে আমি নাড়াচাড়া দেবো। এই যে আমার নারকেল কুড়ানি, নারকেলটা আমি কুড়াই রাখছিলাম ফ্রিজে। এখন এই নারকেলটা আমি দিয়ে দেবো করল্লা ভাজির সঙ্গে। দিয়ে এখন ভালো করে আমি ভাইজা নেব, লাল লাল করে ভাইজা নেব করল্লা দা নারকেল। আপনারা যারা যারা এইভাবে খাইছেন আমাকে একটু কমেন্টে জানাবেন, না খাইলেও কমেন্টে জানাবেন। তাহলে আমার এই রেসিপিটা একবার হলে বাসায় ট্রাই করবেন, খেতে অনেক মজা ছিল, অসাধারণ ছিল খেতে। এই তো এই যে আমার করল্লা ভাজিটা হয়ে গেছে, আমি নামাই ফেলছি। আজ আমার করল্লা ভাজিটা কেমন হয়েছে নারকেল দেওয়া আপনারা কমেন্টে জানাতে পারেন। এইখানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।